নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din.
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় ডেইরি সেক্টরের উন্নয়নে বেসরকারি সংস্থার ভূমিকা। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ, মহাব্যবস্থাপক BRAC dairy and food enterprise, এবং আর একজন রয়েছেন ডক্টর ফারুকুল ইসলাম, মহাব্যবস্থাপক ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ। সম্মানিত অতিথিবর্গ, আপনাদের স্বাগত আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
আমরা ডেইরি সেক্টর নিয়ে আজকে মূলত কথা বলবো এবং দুজনেই আপনারা ডেইরি নিয়ে কাজ করছেন। আমরা যতদূর জানি যে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে আমাদের ডেইরি সেক্টরের কিন্তু একটা অনেক বড় ভূমিকা রয়েছে, গুরুত্ব রয়েছে। কারণ এই দুধ উৎপাদনের মাধ্যমে একদিকে যেমন আমাদের পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে, খাদ্য নিরাপত্তা আমরা পাচ্ছি, পাশাপাশি এই ডেইরি সেক্টর থেকে কিন্তু আমাদের নতুন নতুন গরুর উৎপাদন হচ্ছে, বাছুরের মাধ্যমে বাছুর হচ্ছে, এর থেকে আমরা গোবর পাচ্ছি যেটা আমাদের জৈব সার হিসেবে আমাদের কৃষি মাঠে চলে যাচ্ছে। আবার কিন্তু এখান থেকে চামড়া পাচ্ছি, চামড়া শিল্পের জন্য আমাদের যোগান নিশ্চিত হচ্ছে। এখান থেকে যে হাড় বা অন্যান্য যে উপকরণগুলি রয়েছে একটি গরু জবাই করার পরে, সেগুলো কিন্তু আমাদের বিভিন্ন পোলট্রি বা খাদ্যর জন্য, পোলট্রি খাদ্যের জন্য চলে যাচ্ছে। সুতরাং বলাই যায় যে এটা একটি খুব গুরুত্বপূর্ণ একটি খাত। তো আমি হারুন রশিদ আপনার কাছে প্রথমে জানতে চাই যে আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন আমাদের ডেইরি সেক্টর নিয়ে। আমাদের বাংলাদেশের যে প্রান্তিক পর্যায়ে যে সমস্ত খামারিরা রয়েছে তাদের যে সংখ্যা একদম প্রান্তিক পর্যায়ের বা ক্ষুদ্র, এবং আমাদের বড় কিছু খামারি কিন্তু আছে ডেইরি সেক্টরে, একটু যদি একটা ডাটা দেওয়া যায় যে কোন আনুপাতিক হারে, যে সংখ্যানুপাতে সংখ্যাটা কাদের বেশি?
ধন্যবাদ আমজাদ ভাই। প্রান্তিক পর্যায়ে যদি আমি বলতে চাই, বাংলাদেশের দুগ্ধ খামারিদের মধ্যে সারা বাংলাদেশ ব্যাপী প্রান্তিক খামারির সংখ্যাটাই আনুপাতিক হারে বলবো শতকরা পঁচানব্বই ভাগ এরও প্রায় বেশি কিছুটা। আর শতকরা পাঁচ ভাগের কম প্রায় বড় এবং মাঝারি দুগ্ধ খামারি সংখ্যা।
আচ্ছা, তাহলে আমাদের পঁচানব্বই ভাগ যদি আমাদের প্রান্তিক এবং ক্ষুদ্র খামারি হয়ে থাকে, তো তাদের কাছে কিন্তু এই যে গরুর যে প্রযুক্তি পালন লালন পালনের সেটা কিন্তু তাদের কাছে খুব একটা নাই, এটা আপনারা ভালো করে জানেন।
জি
তো সেক্ষেত্রে কি কি হতে পারে, জাতের একটা ব্যাপার থাকতে পারে, তাদের খাদ্য ব্যবস্থাপনা, বাসস্থান ব্যবস্থাপনা, অনেকগুলি ফ্যাক্টর কিন্তু এর সাথে জড়িত।
জি জি
তাই ফারুক ভাই আপনার কাছে একটু জানতে চাই যে যে পরিমাণ যে ধরনের জাত তাদের কাছে পৌঁছানোর কথা, আমাদের সরকারি এবং বেসরকারি পর্যায় থেকে কিন্তু অনেক কাজ হচ্ছে এবং প্রজনন নিয়েও কাজ হচ্ছে এবং বিভিন্ন বড় উন্নত মানের যে জাত সেগুলো দেওয়া হচ্ছে, সেই জাতগুলি কি সঠিকভাবে তাদের কাছে পৌঁছালো কিনা, বা সেটা যদি পৌঁছে থাকে তার ব্যবস্থাপনা তো একটা অন্যরকম।
জি
সাধারণ গরুর ব্যবস্থাপনা আগে যেমন আমাদের সেই সনাতনী পদ্ধতিতে তারা চাষ করতো, আর এখনকার ব্যবস্থাপনা পার্থক্য তো রয়েছে, সেইগুলি কি প্রপার হচ্ছে কিনা বা আপনার দৃষ্টিতে কি মনে হয় বা কি করা উচিত?
জি, ধন্যবাদ এমদাদ ভাই। আপনি যে যেদিকে পয়েন্ট আউট করতে চাচ্ছেন সেদিকে যদি আমি যেতে চাই তাহলে বিষয়টা এরকম যে জাত উন্নয়নের কার্যকলাপটা কিন্তু সেই ব্রিটিশ পিরিয়ড থেকেই বাংলাদেশ শুরু হয়েছে। আমরা বাঘাবাড়ি যে দুধের পকেটটা যেটা দেখছি সেইখানে কিন্তু আপনি রবীন্দ্রনাথের মেজো ছেলে উনি প্রথম সূত্রপাত করে যে তিনটা জাতের ষাঁড় এনে ওখানে ওপেন সিস্টেমে ছেড়ে দিয়েছিলেন, সেটা থেকে শুরু হয়।
হুম
এই জন্য আমরা যে যে পাবনা যে আমাদের ইমপ্রুভ যে ভ্যারাইটিটা বলি সেটা কিন্তু ওখান থেকে এসছে।
হুম
এই পাবনা কিন্তু একটা মিশ্রণ, কয়েকটা ব্রিডের মিশ্রণ।
হুম
যাই হোক, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এটা সিস্টেমেটিক অ্যাপ্রোচে এগুচ্ছে, সেটার সঙ্গে ব্রাক হয়ে এখন বাংলাদেশে দুইটা designated
জাত,
export export exotic breed বাংলাদেশে অ্যালাউ করা হয়।
হুম
একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান আর একটা হলো শাহিওয়াল। এই দুইটা জাতের মাধ্যমেই দেশের গবাদি পশুর জাত উন্নয়নের কার্যক্রম চলছে। আর মুর্রা বাফেলো ব্রিড, এই বাফেলোর মহিষের জাত উন্নয়নের জন্য মুর্রা ব্রিডটাকে কাজে লাগানো হচ্ছে এই মুহূর্তে। তো আমরা জাত উন্নয়নের কার্যক্রম কিন্তু একেবারে প্রান্তিক পর্যায়ে খামারির ঘরে পৌঁছানোর প্রক্রিয়াটা ব্রাক সাতাশি সন থেকে করে যাচ্ছে, সেটা চলছে। এখন ছোটোখাটো কিছু অ্যানোমালি আছে, সেই অ্যানোমালিগুলো হলো খামারির যে পারসেপশন, চিন্তা, সেই চিন্তার জায়গা থেকে আমাদের কিছু কাজ করার আছে, আমরা করে চলেছি। সেটা হলো এইটা যে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি খামারিকে জিজ্ঞেস করবেন, সে তার গরুর যে সাইজ হোক না কেন সে হান্ড্রেড পার্সেন্ট ব্লাডটা চায়। হলস্টেইন ফ্রিজিয়ানও হান্ড্রেড পার্সেন্ট চায়, শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট চায়।
আবহাওয়ার সাথে কিন্তু মিলাই থাকতে তো হবে আবার, হ্যাঁ, সেটা চিন্তা করছে না।
আবহাওয়ার সাথে যেটা যে মেলানোর যে একটা সেটা চিন্তা করছে না।
আচ্ছা
তো এই জায়গায় আমরা কাজ করছি, কাজ করার এখনও পর্যন্ত প্রচুর জায়গা রয়েছে। হলস্টেন ফ্রিসিয়ানের ব্যাপারে বাংলাদেশের বাংলাদেশ agriculture ইউনিভার্সিটিতেই স্টাডি আছে, কয়েকজন পিএইচডি করেছেন এটার উপর যে কোন ব্লাড পার্সেন্ট লেভেল হইলে দেশের আবহাওয়ার উপযোগী হবে এবং ম্যাচ করবে, সেটা আবহাওয়ার প্রতিকূলতার মধ্যেও সাস্টেন করতে পারবে। সেটা হলো যে fifty percent to sixty two point five percent blood যদি থাকে, এক্সোটিক ব্লাড কোনো দেশি গরুর সাথে মিক্স হয়, অর্থাৎ sixty two point five percent হবে হলস্টেন ফ্রিসিয়ান ব্লাড আর বাকিটা হবে দেশি ব্লাড। এই যে মিশ্রণের যে জাতটা তৈরি হয় সেটা আপনার খামারির আবার রকম ফের আছে, সেটা অয়েল অফ মোটামুটি খামারি যারা তারা লালন পালন করলে এটা ঠিক আছে, তাদের জন্য এটা ঠিক আছে। তো জি
আচ্ছা, একটা প্রশ্ন আমি করতে চাচ্ছি, মানে সেটা হচ্ছে যে মনে করেন যে আমাদের বাংলাদেশে আপনারা ব্র্যাকের কথা বলছেন, এরকম আরও তো প্রতিষ্ঠান আছে, তারাও কাজ করছে, কিন্তু আমরা যখন চরের দিকে যাই, আমরা যখন উত্তরে চলে যাই, একেবারে উত্তরবঙ্গে চলে যাই, সেই জায়গাগুলিতে কিন্তু এখনো আমরা দেখি সেই আমাদের আগেকার যে পুরানো আদি জাত সেইগুলি কিন্তু এখনো আছে।
জি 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 জি
সেখানে কিন্তু জাতের উন্নয়ন এখনো ঘটেনি। তার মানে কি সেখানে এখনো কি ফাঁকা রয়েছে পকেটটা, আপনারা কাজ করছেন না ওখানে?
জি জি একেবারে আপনি রাইটলি পয়েন্ট আউট করছেন, thank you Emdad ভাই। সেই জায়গাটা হলো এইরকম যে এখনও বাংলাদেশে ফর্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশের যে ক্যাটেল পপুলেশন, পঁচিশ মিলিয়ন ক্যাটেল পপুলেশন এই মুহূর্তে বাংলাদেশে আছে, তার ফর্টি ফাইভ পার্সেন্ট আমরা এখনও রিচ করতে পারিনি।
হুম হুম হুম
এই ফর্টি ফাইভ পার্সেন্টের মেজর অংশটা হলো এই নমেডিক সিস্টেমে কিছু রিয়ারিং আছে, বাথান সিস্টেমে কিছু রিয়ারিং আছে।
হুম
এর মধ্যে বড় একটা অংশ যে চর, যে যে জায়গাটা সাইড আউট করলেন, রিমোট এলাকা, ওই জায়গাটাতে একটা জায়গা আছে।
হুম
আরেকটা হলো এর বাইরেও একটা অংশ আছে যেখানে কিছু মানুষ আছে তারা আসলেই এখনো পর্যন্ত, ইভেন আপনি এই সিলেটে যান, সিলেটের প্রত্যন্ত অঞ্চলে যান, জি জি,
সিলেটে যায় আপনি বরিশালে চলে যান, বরিশালে ওই অঞ্চলেও কিন্তু এখনো আমরা দেখতে পারি, হ্যাঁ, মানে উপকূলীয় অঞ্চলে।
যে ওখানে এখনো মানুষের মধ্যে এই ধারণা আছে যে এই জি জি আর্টিফিশিয়াল ইনসেমিনেশন মানে কৃত্রিম প্রজনন মানে হলো যে লাইফ স্টককে এটা তার আনন্দ থেকে বিরত রাখা হয় কিনা, ধর্ম বিরোধী কিছু কিছু কিনা, এই ধরনের চিন্তা তাদের মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা
ওই সব জায়গায় আমাদের কিন্তু হুজুরদেরকে নিয়ে কথা বলতে হয় গিয়া, আলেম ওলামাদেরকে নিয়ে যাই, নিয়ে ওই খামারি বৈঠক করি, এরকম অনেক হুজুরকে দিয়ে কথা বলা হইতে হয়েছে আমাদের, যে অনেক জায়গায় আমরা কাজ করতে পারি নাই।
আচ্ছা হুম হুম
তা এই এই একটা জায়গা আছে।
আচ্ছা আচ্ছা। যে আমাদের যে ডেইরি অ্যাসোসিয়েশন রয়েছে বাংলাদেশে, Dairy farmers association রয়েছে, তো তারা বলে যে তাদের পঁচাশি হাজার খামারির একটা সংগঠন তারা।
জি, dairy farmer association.
জি
তো এখানে যে দুধটা তারা উৎপাদন করে, এই দুধের একটা বড় অংশ চলে যাচ্ছে আমাদের মিল্ক ভিটায়, আর আপনাদের মতন যারা প্রতিষ্ঠান আছে, যারা প্রসেসিংয়ের সাথে রয়েছেন, তাদের কাছেও যাচ্ছে।
জি।
তো মাঝে মধ্যে শুনি কৃষকের কাছে, খামারিদের কাছে যে তারা ন্যায্য মূল্য পাচ্ছেন না। এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
আসলে খামারিদের পর্যায়ে যে বক্তব্যটা আসছে এটার সাথে আমি একমত এই জন্যই বলবো যে খামার পর্যায়ে যেটা বলা হয় ফার্ম গেট পর্যায়ে ও তাদের তাদের গাভীর প্রতি লিটার দুধের উৎপাদন খরচটা বেশি। কেন?
আচ্ছা,
আপনি অবগত যে খাদ্য মূল্য, গো খাদ্যর মূল্য এখন অনেক শতাংশ বৃদ্ধি পেয়ে গেছে, বলা যায় মোর দেন একশো পার্সেন্ট মূল্য বেড়ে গেছে, প্রায় একশো আট পার্সেন্ট আমি যদি ভুল না বলে থাকি, যতটুকু জেনেছি।
হুম, বেশ, হ্যাঁ।
তো সেই জায়গায় যদি আমরা ইয়া করি যে খামারিরা যে বক্তব্যটা তুলে ধরছেন ঠিক, যে দুধের মূল্য তাদের উৎপাদন খরচ অনুযায়ী পাচ্ছেন না আর কি।
কারণ তারা বলতে চাচ্ছেন যে আমার এক একটা গরুর দাম দুই থেকে আড়াই লক্ষ টাকা, এটা একটা বিনিয়োগ তার।
জি জি
পাশাপাশি তাকে যে পালন করতে যে খাবার দেওয়া হচ্ছে, বাসস্থানের ব্যবস্থা করছে, তার আরাম আয়েশের জন্য ফ্যান ট্যান দেওয়া হচ্ছে, বিদ্যুৎ খরচ হচ্ছে, সব কিছু মিলিয়ে তার উৎপাদন খরচ বিক্রি খরচের সাথে খুব একটা পার্থক্য থাকছে না, যার জন্য সে খুব মানে লস হয়ে যাচ্ছে, তার আগ্রহ হয়ে যাচ্ছে।
জি ব্যবস্থাপনা আগ্রহ আগ্রহ হারাই ফেলছে। জি
তো এই আগ্রহ যদি দিন দিন হারিয়ে যায়, আমরা বারবারই বলছি আমাদের দুধের উৎপাদন বাড়াতে হবে, সরকার বলছে দুধের উৎপাদন এত পার্সেন্ট বেড়েছে, বেড়েছে এ কথা ঠিক, কিন্তু সেইটা যদি কৃষক যারা উৎপাদক তারা যদি সেখানে লস করে যায় বা লাভ করতে না পারে এত বিনিয়োগ করে, তাহলে তো সেই কাজটা তারা করবে না।
জি জি সঠিক। জি জি
তো সেই ক্ষেত্রে এই যে আপনাদের কি নতুন কোনো প্রযুক্তি আছে, যেহেতু আপনার খামারিদের সাথে কাজ করছেন, তাদের এই উৎপাদন খরচ কমানোর জন্য আর কি কি প্রযুক্তি দেওয়া যেতে পারে? সেখানে এমন হতে পারে যে অত্যন্ত উৎপাদনশীল জাত হয়তো দেওয়া যেতে পারে, অথবা এমন কোনো ফিড সিস্টেমকে আনা যেতে পারে, সেই সিস্টেমে তাদের খরচটা হয়তো কম হতে পারে।
জি গাভীর এক লিটার দুধের উৎপাদন খরচ যে খরচটা হয় এর মধ্যে প্রায় শতকরা পঁচাত্তর থেকে আশি ভাগই যায় খাদ্য খরচ, বাকিটা হলো আপনি যেগুলো উল্লেখ করলেন মানে শ্রমিক, তারপরে হলো বিদ্যুৎ আর অন্যান্য খরচ মিলায়।
হুম, হ্যাঁ, বিদ্যুৎ খরচ আছে, ব্যবস্থাপনা আছে, সবই আছে।
তো সেই জন্য আমরা এই জায়গাতেই প্রথম আমরা ব্রাকের পক্ষ থেকে কাজ করছি। আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ভেটেরিনারি ডক্টর এবং আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের কর্মী সহ পাঁচশো মতো কর্মী আমরা আমাদের দুগ্ধ সংগ্রহ এলাকায়, যেখানে ব্রাক আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের আমার জানা মতে চার হাজারের উপরে স্বেচ্ছাসেবী কর্মী রয়েছেন, আমাদের আওতার মধ্যে পাঁচশোর উপরে আছে। তো আমরা সবাই মিলে কারিগরিভাবে যারা দক্ষ তাদেরকে সমন্বয় করে এই গাভীর খাদ্য ব্যবস্থাপনায় আমরা কাজ করছি। যেমন আমরা সাইলেজ একটা উন্নত প্রযুক্তি আপনি জেনে থাকবেন, কারণ হলো যে যখন ক্রাইসিস পিরিয়ড থাকে ওই টাইমে কিন্তু গাভীর খাদ্য যদি আমরা সরবরাহ না করতে করতে পারি তার পুরা দুগ্ধ দানকালে দুধ উৎপাদনে ব্যাহত হয়। তো এই সাইলেজ একটা প্রযুক্তি আমরা হাতে নিয়েছি।
ব্যাহত হয়ে যাবে,
এবং পাশাপাশি আপনারা জেনে থাকবেন যে আমাদের দেশের খামারিরা কিন্তু এই আঁশ জাতীয় খাদ্যের পাশাপাশি দানাদার খাদ্যটা তারা পছন্দ করে এবং খাওয়ায়। সেই জায়গায় আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা একদম ট্রেডিশনাল পদ্ধতিতে খাদ্য তৈরি করে খামারিকে উৎপাদন খরচে আমরা সরবরাহ করছি, যেখানে প্রায় আমি বলতে পারি এটা যে বিশ থেকে শতকরা বিশ থেকে পঁচিশ ভাগ দাম কমে, বাজার মূল্যের চেয়ে কমে নিয়ে গুণগত মান আমরা বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের যে গবেষণা কেন্দ্র আছে, ল্যাবরেটরি আছে, গবেষণাগার আছে, ওখান থেকে পরীক্ষা করে গুণগত মান সম্পন্ন খাবার ন্যায্য মূল্যে একদম আমাদের ব্র্যাকের উৎপাদন খরচে সরবরাহ করছি।
হুম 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 মানে আপনারা খামারিদেরকে দিচ্ছেন। স্যার একটা প্রশ্ন এসে যাচ্ছে।
পাশাপাশি আরেকটু একটু বলতে চাই যে যে খাদ্যটা খাওয়াইলে তার গাভীর উৎপাদন খরচটা, দুধের উৎপাদন খরচটা আরও কমবে, সেটা হলো এখন টোটাল মিক্সড রেশন বলে আর কি, হ্যাঁ, টিএমআর।
হ্যাঁ। হুম হুম হুম
এই পদ্ধতি নিয়েও ব্র্যাক এবং আমরা কাজ করছি। কেন যে এটা একসাথে দিলে পানি ছাড়া আর অন্য খাবারের সাথে আর দেওয়া লাগবে না এবং এখানেও খরচ কমবে।
আচ্ছা, কমবে, আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক ধন্যবাদ।
এই প্রযুক্তিগুলোর সাথে ব্র্যাক কাজ করছে।
আরেকটা বিষয় যে খামারিরা বলছে যে একটা সময় আমাদের দেশে কেয়ার মনে হয় দুধ নিয়ে কিছু কাজ করেছিল এবং তারা এই যে ডিজিটাল ফ্যাট টেস্টিং এর মাধ্যমে দুধ ক্রয় করার একটা ব্যবস্থা হয়েছিল, সেটা মনে হয় এখনো চালু আছে, প্রায় একশো এগারোটা মেশিন মনে হয় দেওয়া ছিল তাদের।
জি জি জি
তো এই যে ডিজিটাল ফ্যাট টেস্টিং এর মধ্যে যে এই দুধটা সংগ্রহ করা হয়, এই এইটাতে কি কৃষকের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, এটা একটা জিনিস। দুই নম্বর হলো যে এই ফ্যাটের কন্টেন্ট বাড়ানোর জন্য কি ধরনের খাবার খাওয়ানো উচিত, তারা কি সেটা করতে পারছে কিনা?
ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন যে খামারিরা কিভাবে উপকৃত হচ্ছে, এইভাবেই আমি বলবো উপকৃত হচ্ছে। একজন খামারির গাভীর দুধের দুধের ফ্যাটের উপরে কিন্তু মূল্য নির্ধারিত হয়। তো সেই ফ্যাট যদি একজনের ধরেন ফোর পার্সেন্ট হলো, সে পঞ্চাশ টাকা পেলো, ফোর পয়েন্ট ওয়ান পেলে আরও এক টাকা বৃদ্ধি পাবে তার প্রতি লিটারে।
হুম
তাইলে কি হলো, গুণগত মান যে যত ভালো উৎপাদন করবে দুধটা, সে তত বেশি মূল্য পাবে। তখন খামারিরা বরং আরও উৎসাহিত হচ্ছে যে না, আমি তো বেশি ফ্যাটের দুধ উৎপাদন করলে আমি মূল্য বেশি পাবো। এই জন্যই বলবো যে ডিজিটাল ফ্যাট টেস্টিং যে সিস্টেমটা, এটা খামারিদের জন্য অবশ্যই উপকারী। পাশাপাশি আপনি যে দ্বিতীয় প্রশ্নটি করেছেন যে দুধের ফ্যাট বৃদ্ধির জন্য আমরা কি করি, খুব গুরুত্বপূর্ণ এটা। কারণ ওই যে যেটা বললেন যে দুধের বিক্রয় মূল্যের সাথে তাদের উৎপাদন মূল্যের সমন্বয়ের বড় একটা পদক্ষেপ হলো ফ্যাট যদি গাভীর দুধের ফ্যাট যদি বৃদ্ধি করা যায়। অনেকগুলো নিয়ামক আছে এই ফ্যাট কিভাবে বৃদ্ধি করানো যায়, তার মধ্যে সার্বিক ব্যবস্থাপনা হলে যদি আমি মনে করি যে খাদ্য ব্যবস্থাপনা, যেটা শুরুতেই বললাম যে বৈজ্ঞানিকভাবে এবং অর্থনৈতিকভাবে সাশ্রয়ী যে খাদ্যটা, পুষ্টিকর খাদ্য, গাভীর খাদ্যের প্রধান অংশটাই হলো প্রোটিন।
হুম হুম
সেই প্রোটিন যদি আমি সঠিকভাবে সরবরাহ করি এবং অন্যান্য উপাদান সহ, তাহলে দুধ গাভীর দুধের উৎপাদনে যে দুধটা উৎপাদন হবে তার ফ্যাটের পরিমাণটা বেশি আসবে এবং খামারি এক লিটার দুধে আমাদের হিসাব মতে সর্বোচ্চ যদি সিক্স পয়েন্ট নাইন পর্যন্ত ফ্যাট আসে, প্রায় আপনার আশি টাকা এক লিটার দুধের মূল্য আসে। এবং এই ন্যূনতম আমরা দেখছি যে আমাদের একটা ন্যূনতম স্ট্যান্ডার্ড আছে যে থ্রি পার্সেন্ট।
কিন্তু আমরা যদি একটা খামারি মনে করেন কাঁচা ঘাসের বেশি খাওয়াচ্ছে, কারণ তার দানাদার খাদ্য খাওয়ানোর হয়তো সামর্থ্য হচ্ছে না, ওই কাঁচা ঘাস যদি বেশি খাওয়ায় তাহলে ফ্যাটের পরিমাণটা কি কমে যায়?
জি জি না, কমবে না। আমি বলছি যে অ্যাকচুয়ালি গাভীর শরীরের প্রয়োজন অনুযায়ী তার যে প্রোটিন দরকার, ফ্যাট দরকার, খাদ্যের যে ছয়টি উপাদান, এটি যদি নিশ্চিত হয় তাহলে তার ফ্যাটের উৎপাদনে কোনো ব্যত্যয় ঘটবে না।
আচ্ছা, ঘটবে না। আমরা একটা
এবং একটু একটা উদাহরণ দিই যে এমনও খামার বাংলাদেশে এখন পরীক্ষামূলক শুরু হয়েছে, শুধুমাত্র কাঁচা ঘাস দিয়ে ওই খামার পরিচালিত হচ্ছে,
আমরা কিন্তু জানি যে আমাদের এই যে বড় বড় গরু যেগুলি পালা হচ্ছে এখন উন্নত জাতের, এই গরুগুলির দাম অনেক বেশি এবং এটা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করে আপনাদের সমস্ত কিছু করা হচ্ছে এখন।
জি জি
তো সেই ক্ষেত্রে আমাদের যারা মাঠে এআই কর্মী রয়েছে তাদের দক্ষতা একটা প্রশ্ন রয়েছে। পাশাপাশি এই যে এত বড় বড় গরু, তাদের তো অনেক ধরনের অসুখ বিসুখ হতেই পারে।
জি জি
সেই অসুখ বিসুখের জন্যে যে ট্রিটমেন্ট দরকার তার জন্য অবশ্যই ডাক্তারের দরকার।
জি
এখন তারা কিন্তু অভিযোগ করছে ডাক্তার তারা পাচ্ছে না ডাক্তারদের ব্যস্ততার কারণে।
জি
তো সেই ক্ষেত্রে আপনাদের সংগঠন, আপনাদের প্রতিষ্ঠানের মাধ্যমে এই যে আপনাদের নির্দিষ্ট কিছু খামারি তো আছে, তাদের কি আপনারা কি সাপোর্টটা দিতে পারছেন কিনা?
জি thank you Emdad ভাই। আমি আপনার এই প্রশ্নে যাওয়ার আগে এই হারুন ভাইকে যে প্রশ্নটা করেছিলেন ওখানে একটু সাপ্লিমেন্টেশন করতে চাই, যে এই যে মাত্র হারুন ভাই বললেন যে ফিড কস্ট ইত্যাদি অল that, এই ফিড কস্টকে অ্যাড্রেস করবার জন্যে আমরা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং খামারের জন্য দুধ উৎপাদনে সঠিকভাবে দুধ উৎপাদন হবে এবং আবহাওয়ার সাথে রেসপন্স করবে, খাবারও কিছুটা কম খাবে, সেরকম একটা জাত বাংলাদেশের আবহাওয়ায় আনবার চেষ্টা করছি।
হুম হুম
আমরা এখনই এইটাকে শুধু আমরা এটুকু বলছি যে আমরা এটা এই কার্যক্রম হাতে নিয়েছি, এইটার কিছু গোপনীয়তা আছে, এই জন্য আমরা এই যে সিগনেচারটা সিগনেচারটা আমি প্রশ্ন করলে বলবো না, কারণ সিগনেচারটা শুধু ব্রাকের হাতে থাকবে।
আচ্ছা,
যখন আমরা এটা এটাকে আপনার আমাদের অ্যাসোসিয়েশন আছে, ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন আছে, ব্রিডার্স অ্যাসোসিয়েশন, এদের মধ্য দিয়ে যখন আমরা পাশ করে নিয়ে আসতে পারবো তখন আমরা ডিক্লেয়ার করব যে বাংলাদেশের উপযোগী একটা ব্রাক, একটা ব্রিড নিয়ে আসছে, ক্যাটেল ব্রিড নিয়ে আসছে।
ওকে,
সেই কার্যক্রম কিন্তু চলছে এবং এটা যদি আসতে পারে, সেই আমি একটা ধারণা দিতে পারি, সেই গাভীর দুধ উৎপাদন হবে দশ থেকে বারো litre, not twenty litre, twenty five litre, দশ থেকে বারো লিটার।
আচ্ছা আচ্ছা
সে খাবারটা খাবে কম এবং দেশি আবহাওয়ায় উপযোগী হবে এবং দেশের যে সমস্ত খাদ্য তারা দিচ্ছে
আচ্ছা,
বিশেষ করে ফ্যাট percent আসার জন্য
যে low cost feed, frugal feed প্রিপারেশনে যেটা করছে সেটার সাথে সেটা অভ্যস্ত হবে। এই জায়গাটা ফ্যাট কন্টেন্ট ঠিক থাকবে, ইভেন টু সাম এক্সটেন্ট এটা
ফ্যাট কন্টেন্ট ঠিক থাকবে।
বেশি বেশি।
ইনক্রিজ করবে, ঠিক জায়গায় নিয়ে যাবে।
আর একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে আমাদের বাংলাদেশে এত দামি দামি গরু সব আছে, এর চিকিৎসা হ্যাঁ ট্রিটমেন্টের জন্য সরকারি প্রতিষ্ঠানে তো আছে, ডিএলএস তো আছে, পাশাপাশি আপনাদের কি সাপোর্ট?
জি প্লিজ। জি, ট্রিটমেন্ট, জি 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 যে আমরা বাংলাদেশে প্রতি বছর এই ব্রাক আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রতি বছর আটশো বত্রিশটি ভেটেরিনারি ক্লিনিক পরিচালনা করি,
হুম হুম আচ্ছা।
Health camp, health camp.
veterinary health Camp.
আচ্ছা,
এই হেলথ ক্যাম্প কি করে? এই হেলথ ক্যাম্পে আপনার গ্রামে লোকালিটিতে চলে যায়, দুই দিন তিন দিন ধরে মাইকিং হয় যে আপনাদের গবাদি পশু এখানে ট্রিটমেন্ট দেওয়া হবে। সেইখানে কি করা হয়, সেখানে আমার ভেটেরিনারি ডক্টর আছে, রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টর। প্রত্যেকটা এই এই ক্লিনিকে দুইজন করে ভেটেরিনারি ডক্টর থাকে এবং সঙ্গে বিপি থাকে, বিপি বলতে ব্র্যান্ড প্রমোটার আমাদের লোকজন থাকে, এবং সঙ্গে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন সার্ভিস প্রোভাইডার যিনি সার্ভিস দিচ্ছেন, এআইটা করছেন, ওই ভদ্রলোক বা ভদ্র মহোদয়া ওখানে উপস্থিত। আমাদের কিন্তু আরেকটা বিষয় আছে যে আমরা কিন্তু উইমেন যারা আছেন তারাও কিন্তু আমাদের এআই কর্মী হচ্ছেন। আচ্ছা,
ওকে ফাইন, এটা এটা জানা থাকলো, ভালো লাগলো একটু শুনে। আমি আরেকটা জানতে চাই, অভিযোগ আছে যে সমস্ত কার্যক্রম বেসরকারি উদ্যোক্তারা এই বগুড়া বগুড়া এবং শাহজাদপুর বেস করে করছে, এর বাইরে যে বাংলাদেশে আরও জায়গা আছে সেই জায়গায় খুব একটা অ্যাক্টিভিটিস দেখা যায় না,
জি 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 আচ্ছা, এইটার এটার আমি বলছি, তারপরে হারুন ভাই বলবেন।
এটা নিয়ে কি বলবেন আপনারা?
এইটা বাংলাদেশে ব্রাক আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এন্টারপ্রাইজ, অন্ততপক্ষে আমি এটা এটা গ্যারান্টি করতে পারি, বাংলাদেশে আমরা সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট কভার করেছি, এর মধ্যে চারশো ছিয়াত্তরটি উপজেলায় আমরা কাজ করছি, পঁয়ত্রিশ শো ইউনিয়ন, তিন হাজার পাঁচশো ইউনিয়ন আমরা কভার করেছি।
হুম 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 হুম
এগুলো কিন্তু চরাঞ্চলে যেমন আছে, হিল ট্র্যাক্টসে আছে, সমতলে আছে, বাংলাদেশের সমস্ত জায়গায় আছে।
হুম হুম
এই যে আটশো বত্রিশটা ভেটেরিনারি হেলথ ক্যাম্পের কথা বললাম, এইটা কিন্তু বাংলাদেশ ব্যাপী, বাংলাদেশ ওয়াইড।
হুম হুম এই দুগ্ধ খামারি যারা আমরা জানি যাদেরকে, এখানে কি এখন শিক্ষিত যুব সমাজ কি ঢুকছে কিনা, তাদেরকে কি আমরা উদ্বুদ্ধ করতে পেরেছি কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ। এটা আরো আমাদের বাংলাদেশের জন্য একটি খুব ভালো সংবাদ যে এখন দুগ্ধ খামারে বেশিরভাগ দেখা যাচ্ছে যারা নতুন উদ্যোক্তা তারা সবাই শিক্ষিত যুবক, এবং এটা আমাদের জন্য সম্ভাবনা, এবং তাদেরকে বোঝাইতে অনেক সহজ হচ্ছে, এবং তারা বেশিরভাগ খামারি তারা উৎপাদন এমনভাবে করছে যে তারা লাভবান হচ্ছে, কারণ তারা মানে লেটেস্ট যে প্রযুক্তিগুলো, আধুনিক প্রযুক্তিগুলো ব্যবহার করে এবং সচেতন তারা।
আচ্ছা, হুম হুম অনেক ধন্যবাদ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। আমাদের কাছে মনে হয় যে এই দুগ্ধ শিল্প এটা যদি ফ্লারিশ করে, কর্মসংস্থান তো হবেই মানুষের, আমাদের দুধের যে আমদানি নির্ভরতা সেটা কমবে, আমাদের মাঠ পর্যায়ে যে খামারিরা রয়েছেন তাদের অর্থনীতির গতি কিন্তু বাড়বে। পাশাপাশি আমরা এটা বলতে পারি যে আমাদের যে যুব সমাজ, আমরা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস তারা খায়, এই দুগ্ধজাত পণ্য যদি বিদেশের মতন বোতলজাত করে দেওয়া যায়, সে লাবাং ফরম্যাটে হোক বা বিভিন্ন ফরম্যাটে হোক, বিশেষ করে আমাদের school going, university, college going যে ছেলেমেয়েরা রয়েছে তাদের হাতে হাতেও যদি আমরা এগুলো দিতে পারি, সহজলভ্য করতে পারি, তাহলেও কিন্তু আমাদের এই শিল্পটা অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখছি। আমরা আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম Sonali Din. আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন, দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din.